শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে, আর সঙ্গে রয়েছেন বিতর্কিত এবং চর্চিত পশ্চিমবাংলার একজন সোশ্যাল মিডিয়ার সাংবাদিক sofikul Islam. আমরা এর আগেও দেখেছি বেশ কয়েকবার শফিকুল ইসলামকে এই কলকাতা হাইকোর্টে আসতে। আমরা সূত্র মারফত খবর পেলাম যে তার ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে 20 থেকে 25টি মামলা রয়েছে। তিনি নিজেও মনে করতে পারছেন না যে আদতে তার নামে কতটি মামলা রয়েছে। কারণটা কি? একজন ইউটিউবার, তার কাজ হলো সঠিক খবর তুলে দেওয়ার, সে রাজ্যের পক্ষে হোক চাহে রাজ্যের বিপক্ষে হোক, মানুষের কাছে সত্যটাকে তুলে ধরার। তার জন্য তাকে 20 থেকে 25টি মামলা খেতে হবে, তাকে ছুটতে হবে কলকাতা হাইকোর্টে। তার বাড়িতে বড় বড় অফিসাররা, রাজ্য পুলিশ, তারা যাবে, গিয়ে তাদের বাড়িতে সার্চ করবে, তাকে হেনস্থা করবে। কেন? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন Arambagh TV র কর্ণধার sofikul Islam মহাশয়। আজকে কোর্টে আসার কারণটা কি?
কোর্টে তো আমাকে মাঝে মধ্যে আসতে হয়। আসলে আমার তো কেস চলছিলই, আর নতুন করে একটা সমস্যা তৈরি হয়েছে, আমার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে, সেই জন্য কোর্টে দ্বারস্থ না হলে আর কী করে খুলবে, তো সেই জন্যই আসা। তবে আজকে হিয়ারিংটা একটা হয়েছে, পুলিশকে রিপোর্ট জমা করতে বলেছে, এখনও অ্যাকাউন্ট খুলেনি আর কি, আবার নেক্সট হিয়ারিং রয়েছে, দেখা যাক।
আচ্ছা, এই ব্যাংক কি রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে?
রাজ্য সরকার তো নিয়ন্ত্রণ করে না, করতে পারেও না, কিন্তু পুলিশ তদন্তের কিছু একটা কারণ দেখিয়ে হয়তো ফ্রিজ করার জন্য ব্যাংককে বলেছে, ব্যাংক সেটা করেছে। হয়তো কোনো ক্লজ আছে, কিন্তু সেটা কতটা যুক্তিযুক্ত, কতটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, সেটা দেখার বিষয় রয়েছে। এখন আজকে যেটা হয়েছে, বিচারপতি শুনেছেন, শুনে রিপোর্ট চেয়েছেন, ব্যাংকে কী কারণে বলা হয়েছে পুলিশের তরফ থেকে, সেই রিপোর্ট আসবে নেক্সট হিয়ারিংয়ে, তারপর দেখা যাবে।
আর কি কি মামলা উপস্থিত রাজ্য সরকারের দেওয়া আপনার উপর?
আমি এখন মনে করতে পারবো না, আমার টোটাল প্রায় 25টা এই মুহূর্তে মামলা রয়েছে। সব রকমের মামলায় আমার ক্ষেত্রে দেওয়া হয়েছিল, মানহানি থেকে শুরু করে চুরি, ডাকাতি, শ্লীলতাহানি, অ্যাটেম্প টু রেপ, মানে অ্যাটেম্প টু মার্ডার, সবই কেস দেওয়া হয়েছে। আর এখন হিসেব করে বলা খুব মুশকিল। এই মানে ওরা মামলা করে, আমরা লড়ি হাইকোর্টে এসে, এইভাবেই বেঁচে আছি আর কি।
আমি জানি আপনার একটা চ্যানেল আছে Arambagh TV বলে, আপনি সত্য খবর যে রাজ্য সরকারের যেসব অপদার্থতাগুলো রয়েছে সেইগুলো মানুষের কাছে তুলে ধরবেন, সেই জন্যেই কি রাজ্য সরকার আপনার উপরে এত অতিষ্ঠ?
সেটা তো দেখলেই বোঝা যায় যে, এবং সেই জন্যই তো এত রাগ, এত ক্ষোভ। কোথায় আরামবাগ থেকে একটা চ্যানেল চালাই, সেখানে এত এত মামলা দেওয়ার কি রয়েছে? হয়তো কোথাও একটা ওই এ কাজ করে যে সব বলে দিচ্ছি, হয়তো ওদের অনেক কিছু প্রকাশ পেয়ে যাচ্ছে। তাছাড়া ভয়টাই দেখিয়েছি, তারপরে চুপ করানো যায়নি, সেই জন্য চলো কেস টেস দিয়ে যদি একটু ভয়টাই দেখানো যায়। কিন্তু একেবারেই মামলা তো ওই জন্যই হচ্ছে, শাসকের বিরুদ্ধে যেহেতু কথা বলছি সেই জন্য।
আপনাকে এরকম ভাবে মামলা দিয়ে যারা আমাদের মতো ছোট ছোট কাজ করি, আমাদের কি বার্তা দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার?
অবশ্যই, এ তো মুখ খোলা যাবে না। সোশ্যাল মিডিয়াকে ওরা তো কন্ট্রোল করতে পারছে না, মেন স্ট্রিম মিডিয়াকে তবুও কন্ট্রোল করা যায়। তাদের একটা অফিস আছে, নির্দিষ্ট কেবল অপারেটর আছে, তাদেরকেও ভয়টয় দেখিয়ে বা বিজ্ঞাপনের ব্যাপার আছে, অনেক কারণে মেন স্ট্রিম মিডিয়াকে কন্ট্রোলে আনা যায়। আমাদের তো সেই কন্ট্রোলে নেই, আমরা কোথাও যে কোনো জায়গা থেকে চ্যানেল রান করতে পারি, সেই জন্য আমাদেরকে তো ওইভাবে হয় না, সেই জন্য ইউটিউবারদের উপরে বেশি কেসটা দেওয়া হয় এবং চলছে।
এই যে সংবাদ মাধ্যমকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজ্যের সঙ্গে সঙ্গে বিশেষ করে আমাদের রাজ্যে সেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে গলা টিপে মারার চেষ্টা করছে শাসক দল। কি বলবো?
না, সে তো আছেই। শাসকের মানে যখনই শাসক দেখছে যে আমার বিপদ হয়ে যাচ্ছে, সব কথা বলে ফেলছি আমরা, ওরা হয়তো একভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করে, সেই জন্য এটা করে, আরও করবে। আমার লড়াই খুব টাফ, আমি নর্মাল লাইফ লিড করি না, আমার প্রতি মুহূর্তে ব্যাঘাত, সমস্যা ইত্যাদি আছে, তার মধ্যেও আমি এগিয়ে যাচ্ছি আর কি। শাসক চেষ্টা করলেও ওরা গণতন্ত্র বলে কি সেটা তো জানলেও মানে না, সুতরাং ওরা ওই রকম করবে, আর আমাদের মতো আমাদেরকে আমাদের মতো করে কাজ করতে হবে।
ইতিমধ্যেই বীরভূমের কাগজের বাঘ যেটাকে মানুষ বলে, আবার কেউ কেউ রিয়েল টাইগারও বলে, তিনি গরু পাচার মামলায় 22-23 মাস জেল খাটার পরে ছাড়া পেয়েছে। আমাদের রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন যে বাঘ খাঁচায় বেশি দিন থাকবে না, আবার কিন্তু তার গুহায় চলে আসবে। কি বলবেন?
লজ্জা লাগা উচিত ববি হাকিমের যে ওইরকম একটা চেয়ারে বসে এরকম মন্তব্য করছেন, যে চেয়ারে অনেক বড় বড় মানুষ বসেছিলেন মেয়রের চেয়ারে। একজন মানুষ বেল পেয়েছেন, খালাস কিন্তু হননি, জাস্ট বেল পেয়েছেন, এবং অনেক দিন জেলবন্দি ছিলেন, 22-এর 9 আগস্ট সম্ভবত অ্যারেস্ট হয়েছিলেন। যাই হোক, অনেকদিন জেলবন্দি ছিলেন, তো বাঘ তো খাঁচা থেকে বের হতে পারেননি কেন, এতদিন কেন ওয়েট করতে হয়েছে কেন? আর এরা হচ্ছে এইরকমই, বেল পেয়ে গেলেই এটাকে খালাস মনে করে একটা সাফাই দিয়ে বাজিমাত করার চেষ্টা করেন আর দোষগুলোকে ঢাকার চেষ্টা করেন। খুবই নির্লজ্জপনা হলে যা হয় আর কি। আমি যেমন মামলাতে খালাস হয়েছি, অ্যাটেম্প টু মার্ডার কেস আমার নামে দেওয়া হয়েছিল, তাতে খালাস হয়েছি। শ্লীলতাহানি কেস দেওয়া হয়েছিল, তাতে আমি খালাস হয়েছি, এটা আমি জোর করে বলতে পারি। উনি তো খালাস হয়নি, বেল পেয়েছেন এতদিন, তাও এতদিন পরে। লজ্জা লাগা উচিত, ওনার মুখ ঢেকে মুখ লুকিয়ে ঘরে ঢোকা উচিত। সেটা না করে যদি এখনও এটাকে জয় হিসেবে বাঘ বেরিয়েছেন, সংবর্ধনা দেওয়া হবে যদি বলা হয়, ওনারও লজ্জা, আর যারা দেবেন তাদেরও লজ্জা।
আমরা দেখতে পাচ্ছি যে যাদের বিভিন্ন মামলায় জড়িত আছে মানিক, তারপরে আপনার অনুব্রত মেয়ে ছাড়া তুলে, আমি ইতিমধ্যে খবর পেলাম যে গরু পাচার কাণ্ডে এনামুলকেও আজকে জামিন দিয়ে দিয়েছে। তো সময়মায় কিন্তু এই শাসক দল তারা আবার ফিরে আসে।
দেখো, জামিন পাওয়া একটা মানুষের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু প্রশ্ন আমাদের অনেক আছে যে একটা কোনো মানে বড় বিষয় যখন তদন্ত হয়, তদন্তটা গতি দিয়ে করে চার্জশিট ফাইল করে বিচার করে সাজা ঘোষণা করা উচিত। কিন্তু যদি সেখানে অনেকটা ধীর গতি হয়ে যায়, তখন বেল পাওয়ার একটা অপশান খুলে যায়। আর এদের বেল পাওয়ার ক্ষেত্রে এদের পাওয়ারটাও আমরা ফিল করি কোথাও। আমরা সাধারণ মানুষ সহজে আমরা ডেট পাই না কোর্টে, কিন্তু এদের বড় বড় উকিল তারাও বিরাট ওয়েল নোন এবং তাদের বিরাট পাওয়ারও শুনেছি, তারা ডেটটাও তাড়াতাড়ি পেয়ে যান, হিয়ারিংও হয়ে যায়।
হয়ে যায় আর কি। সাধারণ মানুষ কিন্তু এত সহজে বেল মুভ করা, শুধু বেল পাওয়া না, বেল মুভ করার ক্ষেত্রে অতটা সহজ হয় না সাধারণ মানুষের ক্ষেত্রে। ওনাদের সে আছে, সেই ক্ষমতা আমরা ফিল করছি। আমি সেই জন্যই তো বলি বারবার যে তদন্ত আমরা চাই, তদন্ত চাই বলছি, আরজি করে তদন্ত চাই বলছি, এসব বলে কিছু হবে না। কারণ যিনি চেয়ারটাতে বসে তদন্তকে প্রভাবিত করছেন, তদন্তকে ডিলে করার চেষ্টা করছেন, নানানভাবে আইনের ফাঁককে ইউজ করে সময়কে নষ্ট করে, তাকে না সরাতে পারলে কোনো তদন্ত কিন্তু ঠিক মতো করে হবে না, বিচারও সেই মতো আসবে না। সেই জন্যই বলা এই, এবং এরই দেখতে পাচ্ছি চোখের সামনে অনেকে বেল পেয়ে যাচ্ছেন, যাদেরকে তারা কখনো ভাবতেই পারেনি যে বেল পেয়ে যাবেন, তারাও বেল পেয়ে যাচ্ছেন।
ঘাটাল, সেই জায়গার সংসদ Deepak Adhikari Dev, তিনি কিন্তু জেতার আগে থেকে বলেছিল যে ঘাটালে মাস্টার প্ল্যানের প্রয়োজন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়ও বলেছিলেন, কিন্তু দেব তৃতীয়বার জিতলেন এবং 10 বছরের মেয়াদকাল শেষ করলেন। এখনো ঘাটালের মাস্টার প্ল্যান পূরণ হয়নি, আজকেও ঘাটাল মানে ডুবছে। কি বলবেন?
দেবকে আমরা একটা সময় তার সিনেমা দেখতাম, মোটামুটি ভালো লাগতো যে একজন হিরো বাংলা, কারণ আমরা তো গ্রামের ছেলে, বাংলা সিনেমা দেখেছি। কিন্তু পরের দিকে বুঝলাম যে সেটা খুবই ঢপবাজ, খুবই ঢপবাজ। এবং ওই গরু পাচারের টাকাতে সিনেমা করা, সেটাকে এমনভাবে বলার চেষ্টা করলেন যে আমি তো ফেরত দিয়ে দিয়েছি বা এই করেছি সেই করেছি, কি একটা ব্যাখ্যা দিয়েছে আমার এক্স্যাক্টলি মনে নেই। এবং তারপর ভোটের সময় বললেন যে Ghatal master plan করে দেবো, এখন বলছেন যে মিনিমাম 5 বছর লাগবে। তো তখন তো বলেননি ভোটের সময় মিনিমাম 5 বছর লাগবে। তাহলে এই যে লোকটা এই মুহূর্তে ঢপবাজি করছেন, মানুষের সামনে ধরা পড়ে যাচ্ছে, এবং আবার আজ কালকে নাকি বলেছেন এটাও যে যদি Ghatal master plan না হয় তাহলে আমি আর ভোট প্রচারে আসবো না। আসবেন না কি আসবেন কি আসবেন সেটা পরের বিষয়, আপনি কি বলেছিলেন সেটা কেন হবে না, তার উত্তর তো আপনাকে দিতে হবে। ফলে এই যে একটা ঢপবাজি শুরু হয়ে গেছে ওর মধ্যে, আমার মনে হয় না ওনার যারা ভক্ত ছিলেন, যারা একটু ভালোভাবে দেখতেন, ভালো চোখে দেখতেন, সেইভাবে আর ওনাকে তারা দেখছেন বলে ওনার মানে চাল চরিত্র খুব একটা ভালো লাগছে না।
এই উনি তৃতীয়বার জয়ী হওয়ার পরে বুঝতে পারলেন যে আরো 5 বছর সময় লাগবে।
5 বছর বলার মধ্যেও আমি একটা এমন টোন দেখলাম, মিনিমাম 5 বছর বলেছেন, কত বছর লাগবে উনি নির্দিষ্ট করে বলেননি। ফলে আদৌ, এবং আরেকটা কথা উনি বলেছেন যে বন্যা হয়েছে ওটা নাকি আটকানো যেত না, Ghatal master plan হলে আটকানো যেত না। তার মানে ঘাটালে বন্যা হয়তো ডিবিসি ছাড়া জলেই তো বন্যাটা হয়, সেটাকে যদি আটকাতে না পারি, ওই লোকালি বৃষ্টির জলে বন্যাকে আটকানো যাবে, তাহলে সেটা আবার কি মাস্টার প্ল্যান? সুতরাং সবটা হচ্ছে ঢপবাজি, মানে ওনারা যাই করুন না কেন ঘাটালে বন্যা আটকাবে না। আর যখনই বন্যা হয়ে যাবে ওনারা ওই একটাই এক্সকিউজ দেবেন যে আমরা মাস্টার প্ল্যান করেছি কিন্তু উপর থেকে এত জল ছাড়লে কি হবে। সুতরাং এইসব হচ্ছে এক্সকিউজ, যাদের মন মানসিকতা ঠিক নেই, কাজের প্রতি সদিচ্ছা যাদের নেই, তারা এইরকম একটা বাইপাস করার চেষ্টা করে।
আপনি মাস্টার প্ল্যান এবং ডিপিসির কথা বললেন বলে একটি কথা না বলে আমি পারছি না। ডিপিসি জল ছেড়েছে রাজ্য সরকার বলছে, এবং মাননীয় নেতৃত্বের নির্দেশে সেই জায়গায় যারা যারা রাজ্যের প্রতিনিধি তারা পদত্যাগ করেছে। কিন্তু কেন্দ্র সরকার বলছে যে না, রাজ্যের সঙ্গে আলোচনা করেই জল ছাড়া হয়েছে। তাহলে রাজ্য কেন্দ্রের যে সংঘাতে তাদের কিছু যায় আসে না, কিন্তু মানুষগুলো ডুবে মরে যাচ্ছে।
আগে তো মুখ্যমন্ত্রী বলতেন যে আমি জানি না, জল ছেড়ে দিচ্ছে, আবার কালকে শুনলাম নাকি পদত্যাগ করেছেন, তো তিনি কোথায় ছিলেন? তার মধ্যে ছিলেন ওখানে। আবার কালকে অন্য ব্যাখ্যা শুনলাম, আমাদের কথা শোনা হয়নি। আগে কিন্তু বলছিলেন না যে আমাদের কথা শোনা হয়নি, তখন বলতো যে জানি না। এখন বলছেন যে আমাদের কথা শোনা হয়নি, আমরা সম্পর্ক ছিন্ন করতে চাই। কোথায় সম্পর্ক ছিন্ন করেছেন? দুটো পদত্যাগ করে দিয়ে সম্পর্ক ছিন্ন হয়ে গেল? সম্পর্ক ছিন্ন করলে তাহলে পাওয়ার প্ল্যান্টগুলোকে বন্ধ করতে হবে। রবি চাষ যে হয় এবং গরমে যে ধান চাষটা হয় ডিবিসির জলে, তাহলে সেই চাষগুলো কী করে হবে? এসব ছেঁদো কথা, নিজেদের গাফিলতি, নিজেদের অক্ষমতাকে চাপা দেওয়ার জন্য এইসব বলে একটা ডাইভার্ট করার চেষ্টা। এটা বাংলার মানুষ অনেকে বুঝেছেন, অনেকে হয়তো বোঝেননি। যারা বোঝেনি তাদের বোঝা উচিত যেগুলো সব ভববাজি চলছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। মানুষ যেহেতু প্রশ্ন তুলছেন যে আপনি ঘাটাল মাস্টার প্ল্যান বলেছিলেন, কি হলো কি হলো, সেই জন্য উনি এখন অন্যদিকে মোড়টা ঘোরানোর চেষ্টা করছেন।
এবং ঝাড়খণ্ড থেকে যেসব ফ্রুট, ফল ফ্রুটের গাড়ি আসছে সেগুলোকে আটকে দিয়েছে, বলছে ঢুকতে দেবো না বাংলায়।
এটা আমি খুব অবাক লেগেছে যে মুখ্যমন্ত্রীর এরকম কনসেপ্ট কী করে হয়, উনি মুখ্যমন্ত্রী হন কি করে? জানেন না যে ওখান কত জিনিসপত্র আমাদের রাজ্যে আসে, সাপ্লাই হয়, তো সেগুলোকে আটকে দিলে সেগুলো নষ্ট এবং এখানে চাহিদাটা একটা বিরাট তৈরি হয়ে যাবে। বোঝেন না, হঠাৎ করে বললেন কেন গাড়ি ঢুকবে? তো গাড়ি ঢুকবে তো কী সমস্যা আছে? গাড়ি আটকে কী করলে? আর তাছাড়া ফের গাড়ি চালু হলো কেন? চালু করলেন কেন? সম্পর্ক ছিন্ন করে বলেছেন, আবার কেন সেই গাড়িগুলো চলতে আরম্ভ হয়ে গেল? সুতরাং সবটা ছেলে মানুষই, সব আইওয়াস না, ছেলে মানুষই মানে খুব বাজে করছেন, রাজ্যের জন্য খুব বাজে হচ্ছে।
না, আইওয়াস
দাদা, আপনি একটা নতুন পদক্ষেপ নিয়েছেন যে সংখ্যালঘুদের এক করার চেষ্টা, কি বলবেন?
সংখ্যালঘুদেরকে বুঝতে হবে যে আমাদের মাথায় বেল ভেঙে একটা শাসক দিনের পর দিন ক্ষমতায় টিকে থাকছে, কিন্তু সংখ্যালঘুদের জন্য কিছু করছে না, বিশেষ করে মুসলিমদের জন্য কিছু করছে না। এটা সংখ্যালঘুদেরকে বুঝতে হবে যে আমাদের ভোটে যখন সরকারটা টিকে আছে, তো আমরা তাহলে কি পেলাম? আমরা এই সরে যাই তো সরকারটাই উল্টে যাবে, তাহলে আমরা বঞ্চিত কেন? আজও শিক্ষার দিক দিয়ে পিছিয়ে, আজও ম্যাক্সিমাম ছেলে পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করতে যেতে বাধ্য হচ্ছেন। কেন এসব হবে? আমাদের ভোটে টিকে থাকবেন, আমরা ভোট দেবো, আর ভোট দেওয়ার পর আমাদেরকে চলে যেতে হবে সেই গুজরাটে, সেই ইউপিতে। এটা চলতে পারে না, আবার ভোট দেওয়ার জন্য আসতে হবে, এসব চলতে পারে না।
আবার ভোট দিতে দেওয়ার জন্য আসতে হবে।
আমরা যখন ক্ষমতায় টিকে রাখতে পারছি সরকারটাকে, আমরা আমাদের অধিকারটা বুঝে নেব, উন্নয়নটা বুঝে নেবো। আমরা রাজনীতি বুঝি না, যে উন্নয়ন করবে, যে আমাদের দাবিগুলো পূরণ করবে, তাদেরকে আমরা সাপোর্ট করব। সেটাই উদ্যোগ। মানুষকে যে ভুল ভ্রান্তি করে যে এই যে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা হচ্ছে, এইসব বন্ধ হওয়া প্রয়োজন রয়েছে।